বরিশালের আগৈলঝাড়া উপজেলার পয়সারহাট গ্রামের শওকত সর্দার দুই হাজার নয় সালে কাজের তাগিদে ঢাকায় যায়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে ওই বছরের বিশে এপ্রিল একটি স্টিলের পাইপ সরাতে গিয়ে বিদ্যুৎ স্পর্শে দুটি হাত হারিয়ে ফেলে। তখন অনেকেই তাকে পরিবার চালানোর জন্য ভিক্ষা করতে বলে। তখন তিনি মনোবল হারিয়ে বলে, ভিক্ষা নয়, কর্ম করে বাঁচব। এরপর কিছু টাকা ঋণ করে গড়ে ছোট্ট একটি মুরগির দোকান, আর সেখান থেকে লাভের কিছু টাকা জমিয়ে কয়েকদিন পর গড়ে তোলে আরেকটি চায়ের দোকান। আর এখন নিজেই চালায় দুই দুইটা ব্যবসা প্রতিষ্ঠান।
বিগত দুই হাজার নয় সালে এপ্রিল মাসে ঢাকা যাই কর্ম করতে। আমি টাইলস মিস্ত্রি ছিলাম। আমি একটি স্টিলের পাইপ অন্য জায়গা থুইতে যেয়ে মেন তারে স্পষ্ট হয়ে আমার দুটি হাতে হারাই। তখন থেকেই অনেকে অনেক কিছু বলে যে তুমি ভিক্ষা করে খাবা, তুমি করে খাবা, তোমার অনেক কষ্ট আছে। তখন আমি নিজে বল আমি নিজে বল রাখছি যে আমি কর্ম করে খাবো, আমি ভিক্ষা করতে যাব না। তখন আমি একটা এনজিও থেকে কটা টাকা নিয়ে একটু ব্যবসা খুলি, মুরগির ব্যবসা। ওই মুরগির ব্যবসা করতে আজকে বিগত ছয় বছর চলে গেছে। তারপর একটা মুদি দোকান দিছি, নিজে কেনা বেচা করি, আছি ভালোই।
দেশে অনেক মানুষ আছে যারা হাত পা থাকার পরেও ভিক্ষা করে জীবন চালায়, কিন্তু শওকত সর্দারের দুটি হাত না থাকার পরেও দিনরাত এমন কষ্ট করে দুইটি ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে সংসার চালায়। এ দেখে এলাকার মানুষ এখন তাকে নিয়ে গর্ব করে।
তার দুইটা হাত নাই, তারপরও সে যে কাজ বাজ করে খায়, ঠিক আছে। মনে করেন বাইরে কোথাও গেলে অনেকের আছে হাত পা ভালো আছে, তারপরও সে ভিক্ষা করে খায়, মানুষের কাছে চাইয়ে খায়। হ্যাঁ, কিন্তু ভাই যে অনেকেন সে ব্যবসা বাণিজ্য করে কষ্ট করে খাইতেছে, ঠিক আছে। এতে জিনিসগুলো আমাদের দেখে আমাদেরও ভালো লাগে, ঠিক আছে, আমাদেরও গর্ব হয়।
আমার পাশের দোকানেই একটা মুদি দোকান করে এবং একটা মুরগির উম, ব্যবসাও তার আছে। ও দুই হাত দিয়ে কিছুই ধরতে পারে না, মুরগি জবাই করে পা দিয়ে হাত ধরে আর আর একজন দিয়ে জবাই করে। এইভাবে নিয়ে কাজ করে ও জীবন চালাচ্ছে। এটা আমাদের আহ, দেখলে মনে হয় যে যারা ভিক্ষা করে সুস্থ অবস্থায় তাদের চেয়ে ও কত পরিশ্রমী এবং জীবন চালানোর জন্য কত যুদ্ধ করে সংগ্রাম করে বাঁচতেছে। এটা আমাদের একটা এলাকার গর্ব।
এই শওকত সর্দারের সরকারের কাছে দাবি।
আমার জীবনে ভিক্ষা করে খাইতে চাই না। আমার বাংলাদেশ সরকার তো আমার একটু স্বল্প সুদে একটা ঋণ দেয়, তাহলে আমি এই ব্যবসা প্রতিষ্ঠান আরও বড় করে খাইতে পারবো, আমার ছেলে মেয়ে বাঁচতে পারবো। আমি কারো কাছে হাত পাইতে চাই না, আমার এটাই সরকারের আবেদন।